রেজাল্ট চাই, রেজাল্ট চাই।
24 ঘন্টায় রেজাল্ট চাই। এই মুহূর্তে আমরা বাংলাদেশের সবচেয়ে ভৌতিক একটি নিয়োগ প্রক্রিয়ার সম্মুখীন। আমরা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভৌতিক একটি নিয়োগ প্রক্রিয়ার সম্মুখীন, যেটা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের আন্ডারে মোটামুটি 4032 জন পদপ্রার্থী, যাদের মধ্যে 610 জন ছাড়া ওই একই স্মারক নাম্বারে বাকি পদপ্রার্থীদের 2 বছর আগেই যোগদান সম্পন্ন হয়েছে। কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে এই 610টি পোস্ট এখনো হচ্ছে আমাদের নিয়োগ প্রক্রিয়ার ফলাফলই প্রকাশ করছে না। আমরা মাউশিকে জিজ্ঞেস করলে নিয়োগ বিজ্ঞপ্তি মাউশির, প্রক্রিয়াধীন হচ্ছে মাউশির, মন্ত্রণালয় তাদের সমস্ত চিঠি এবং এই রেজাল্টের ব্যাপারে যে মন্ত্রণালয়ের কোনো বাধা নেই সেই বিবৃতি উল্লেখ করে মন্ত্রণালয় অলরেডি আমাদেরকে চিঠি প্রকাশ করেছেন, যার ডকুমেন্ট আমাদের কাছে আছে। কিন্তু মাউশি বারবারই বলছে সচিব স্যার, শিক্ষা সচিব স্যারের মানে অজুহাতে শিক্ষা সচিব স্যারের অনুমতির অপেক্ষায় রেজাল্টটা অপেক্ষমান। আমার অনুরোধ ডিজি স্যার, পরিচালক প্রশাসন স্যারের প্রতি, আমরা যখন এই বক্তব্য নিয়ে সচিব স্যারের সাথে দেখা করতে যাই, সচিব স্যারের অধিদপ্তর থেকে আমাদেরকে বলা হয় যে এই নিয়োগ প্রক্রিয়াটি পুরোপুরি মাউশির, শিক্ষা সচিবের হাতে বা শিক্ষা মন্ত্রণালয়ের যে ছাড়পত্র তা অলরেডি তারা দিয়ে দিয়েছেন। ঠিক এই অবস্থার মধ্যে আমরা আজকে 4 মাস ধরে অবস্থান করছি। মাউশিকে জিজ্ঞেস করলে বলে মন্ত্রণালয়, মন্ত্রণালয় বলে মাউশি। আমরা আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই সঠিক ব্যক্তির সঠিক হস্তক্ষেপের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে আমাদের রেজাল্ট যাতে প্রকাশিত হয়। আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ক্লাস পাওয়া স্টুডেন্ট, যারা চাকরির পরীক্ষা দিয়েছি, এই চাকরির পরীক্ষা নেয়ার জন্য আপনাদেরকে অর্থ প্রদান করা হয়েছে, এই প্রক্রিয়ার খাতা দেখার জন্য আপনারা অর্থ পেয়েছেন। আমরা চাকরির পরীক্ষা দিতে গিয়েছি আমাদের নিজস্ব অর্থায়নে, আমাদের মেধা, আমাদের লেখা আপনারা মূল্যায়ন করেছেন, তার জন্য সরকারের কাছ থেকে টাকা পেয়েছেন। কিন্তু আমরা বিনামূল্যে শুধুমাত্র আমাদের পরিশ্রমের প্রতিশ্রুতি হিসেবে রেজাল্ট চাচ্ছি, চাকরি নয়। সেই রেজাল্ট পাবলিশ করতে কি বাধা, এবং সেই বাধা আমরা 24 ঘন্টার মধ্যে অতিক্রম করে যাতে রেজাল্ট দেয়া হয়, সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে আমরা শিক্ষা উপদেষ্টা স্যার এবং শিক্ষা সচিব স্যারের হস্তক্ষেপ কামনা করছি। ধন্যবাদ।
এটা কোনো কথা হতে পারে না। আমরা এই কাগজ আদালতে চেয়েছিলাম।
এত ভয় কিসের? আমাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার কোনো কারণ ছিল না। আজকে আমরা সংবাদ সম্মেলন করার পর আমরা নিয়ম অনুসারে আপনাদের মতো ভাইদের সাথে দুইজন প্রতিনিধি যেতে চেয়েছিলাম ভিতরে। আমরা একটা কি দেবো, প্রেস লিস্টটা আমরা আমাদের স্যারের কাছে জমা দেওয়ার জন্য যাচ্ছিলাম, আমাদেরকে যেতে দেওয়া হয়নি। আমরা পিটিয়ে লাঠিচার্জ করা হয়েছে।
আমাদের লাঠি চার্জ করা হয়েছে,
আজকে 24-এর আন্দোলনের পরে এরকম একটা অবস্থা সৃষ্টি হবে আমরা কখনোই ভাবি নাই। আমরা আজকে 5 বছর ধরে আমাদের একটা নিয়োগ আটকায় আছে। আমাদের এই একই নিয়োগে প্রায় 3700 ক্যান্ডিডেট চাকরি করতেছে ইতোমধ্যে। আমরা 3 বছর ধরে আমরা শুধু রেজাল্ট দেয় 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 করে দিচ্ছে না। আজকে অবশেষে এই 24 সালে এসে আমাদের ভাইবা শেষ হয়, 13 মাস চলতে যাচ্ছে। আমরা জানি না কেন রেজাল্ট দিচ্ছে না, এখানে কি উদ্দেশ্য তাদের আমরা জানি না। সরকারি কলেজের প্রদর্শক, গবেষণা সহকারী সহ আরো অন্যান্য 4টা ক্যাটাগরির রেজাল্ট তারা দিচ্ছে না। মাউশি যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা তো মাউশিতেই আসবো, এটাই স্বাভাবিক। এখন মাউশি আমাদেরকে দেখাচ্ছে সচিব মহোদয়ের কাছে যেতে হবে, শিক্ষা উপদেষ্টায় যেতে হবে। সচিবালয় ভাই আপনারা জানেন সচিবালয়ে প্রবেশ করা আমাদের ক্ষমতা কি আছে? এরকম আমাদের নাই, আমরা ছাত্র, আমরা বেকার।
না, আমরা ছাত্র, আমাদের নাই, আমরা বেকার।
এখন আমরা অনেক কষ্ট করে সচিবালয়ের পাশ নিয়ে সচিব মহোদয়ের কাছে ওনার সাথেও দেখা করতে পারি নাই। আমাদেরকে বলা হচ্ছে ওটা ডিজির, ওটা হচ্ছে মাউশির ডিজির একটাতে আছে। মাউশির ডিজি বলতেছে এটা শিক্ষায় আছে। আমরা ভাই কোথায় যাব? আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাচ্ছি, এখানে কি স্বার্থ?
ভাই আমি কিছু একদম লাঠিচার্জ করার মতো ধাক্কা ধাক্কি করে সরিয়ে দিয়েছে। পার্সোনালি কি আমাকেও উনি আঘাত করছে। এই 24-এর পরে পুলিশের আবার স্বৈরাচারী এই মনোভাব তৈরি হয়েছে। আর এই পুলিশগুলা মাউশির কিছু দুর্নীতিবাজ কর্মকর্তার এজেন্ডা বাস্তবায়ন করতেছে। সরকারি কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রদর্শক চেয়ে বারবার বিজ্ঞপ্তি দেয়। বাংলাদেশের প্রত্যেকটা সরকারি কলেজে প্রদর্শক না থাকার কারণে বিভিন্ন ল্যাবরেটরি আজ অচল। বাংলাদেশের শিক্ষার ব্যবস্থা আপনারা জানেন, শিক্ষার মান খুবই নিম্নতর। একটা শিক্ষক নিয়োগ যদি 5 বছর লাগে তাহলে এই শিক্ষা কিভাবে উন্নয়ন হয়? এই শিক্ষা কখনো কি উন্নয়ন হতে পারে? ওনারা বলে যে কাজ চলমান, কাজ চলমান, এইটা বলে আমাদের উনি 1 বছর ধরে ঘুরাচ্ছে আমাকে। আমরা প্রায় 5 মাস ধরে ওনাদের সাথে যোগাযোগ করতেছি, কিন্তু ওনা আমাদের কোনো মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দেয়, বলে যে 3 দিন পর হবে, 1 সপ্তাহ পর হবে, অমুক তারিখে ডিপিসি মিটিং করছি, এই যে দিয়ে দিলাম।